কোটা বিরোধী আন্দোলনের আড়ালে বিএনপি ও জামায়াত শিবিরের তাণ্ডবে ক্ষত বিক্ষত উত্তরবঙ্গের বিভাগীয় নগরী রংপুর। থানা, পুলিশ ফাঁড়ি, জেলা ও মহানগর আওয়ামী লীগের কার্যালয় সহ অন্তত দশটি সরকারি অফিসে হামলা, আগুন দেয়া ও লুটপাট করা হয়েছে। তাণ্ডবের মদতদাতা ও অর্থের যোগানদাতা সহ হামলায় অংশ নেওয়া অন্তত পাঁচশো জনকে চিহ্নিত করেছে পুলিশ। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কোটা আন্দোলনের নামে পরিকল্পিতভাবে নগরীর সব সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে দুর্বৃত্তরা। মুখে কাপড় বেঁধে প্রথমে নগরীর বেতপট্টি এলাকায় আওয়ামী লীগের মহানগর ও জেলা কার্যালয়ে হামলা চালানো হয়। অফিসের আসবাবে আগুন ধরিয়ে দেয়া হয়। এরপর একে একে হামলা ও আগুন ধরিয়ে দেয়া হয় তাজহাট থানা, নবাবগঞ্জ পুলিশ ফাঁড়ি, মেট্রোপলিটন পুলিশের ডিবি ক্রাইম ও ট্রাফিক ডিসি কার্যালয়, ধাপ পুলিশ ফাঁড়ি, পুলিশ লাইন্স, মৎস্য অধিদপ্তর, সোনালী ব্যাংক, মুক্তিযোদ্ধা সংসদ, ঢাকা ব্যাংকের বুথসহ অনেক স্থাপনায়। বিভাগীয় পরিবার পরিকল্পনা অফিসের সাতটি গাড়িতেও আগুন ধরিয়ে দেয়া হয়।
সাধারণ বাচ্চাদেরকে, ছাত্রছাত্রীদেরকে সামনে রেখে দুষ্কৃতকারীরা যে ঘটনাটা ঘটিয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশের ক্ষতি, এটা আমাদের সাধারণ মানুষের ক্ষতি।
রাজনীতিক ও জনপ্রতিনিধিরা বলছেন, বিএনপি জামাত শিবির পূর্ব পরিকল্পিতভাবে এই নারকীয় তাণ্ডব চালিয়েছে।
স্বাধীনতা বিরোধী শক্তি যারা এই দেশটাকে উন্নয়ন চায় না, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় এবং সরকারকে পতন ঘটাতে চায়, তারা অনুপ্রবেশ করে রংপুরে একটি তাণ্ডব লীলা চালায়।
বাংলাদেশের মানুষ, প্রশাসন এবং সাধারণ জনগণ পরিষ্কার হয়েছে যারা স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী জামাত শিবির, পাশাপাশি বিএনপি, এরা এরা হামলা করছে। সারা বাংলাদেশে এই শ্রেণীর লোক হামলা করছে।
বিভিন্ন মাধ্যমে পাওয়া ভিডিও, অডিও পরীক্ষা করে পাঁচশো দুর্বৃত্তকে চিহ্নিত করা হয়েছে। আট মামলায় অর্থের যোগানদাতা, মদতদাতা, পরিকল্পনাকারী সহ পঁচানব্বই জনকে গ্রেফতার করেছে পুলিশ।
শহর এবং এলাকাটি আমরা নিয়ন্ত্রণ নিতে পেরেছি, নগরবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং কারফিউ বলবৎ আছে, সেটি প্রতিপালিত হচ্ছে। সন্ত্রাসীরা বা যারা এরকম বীভৎস ঘটনা ঘটাতে পারে, যারা আবারও যে কোনো সময় হয়তো সংগঠিত হয়ে এই ধরনের কার্যকলাপ ঘটাতে পারে, এই আশঙ্কা থেকে আমরা ব্যাপকভাবে পুলিশি ব্যবস্থা গ্রহণ করেছি। এর বাইরেও যৌথ বাহিনী টহল অব্যাহত আছে।
দুর্বৃত্তদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচার করা হবে, এমনটাই প্রত্যাশা রংপুরবাসীর। Masum Alisa, desk report, Ekushey television.